দেখুন চ্যানেলে শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয় এবং শর্ট ভিডিওতে থাম্বেল কিভাবে লাগাতে হয় সেটা আপনারা দেখবেন। তাহলে ভিডিওটি এখন শুরু করি। প্রথমে আপনি ইউটিউব অ্যাপসটিকে টাচ করে নিলেন। টাচ করে নেওয়ার পরে নিচে দেখুন, এই যে নিচে প্লাস, প্লাস চিহ্নতে আপনি টাচ করলেন। এবার এই ভিডিওগুলি চলে আসলো। এবার আমি এখান থেকে এই ভিডিওটা আমি করব। এখান থেকে আমি ভিডিওটাকে নিচ্ছি, এটাকে টেনে নিলাম। প্রসেস হচ্ছে, প্রসেস হতে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন, তাহলে কিন্তু আপনারা পুরোটা বুঝতে পারবেন এবং পুরোটা শিখে যাবেন। কারণ যারা নতুন ইউটিউবে কাজ করেন তারা অনেক সময় অনেক কিছু জানতে পারেন না, তাদের জন্যই এই ভিডিওগুলি করা হয়, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা দেখুন, এই যে দেখুন ভিডিওটা কিন্তু এসে গেছে। তো এখন আমি এই ভিডিওটাতে দেখুন এইখানে আমি থাম্বেল লাগাবো। এই যে থাম্বেল, এই যে পেন্সিল আইকনটাতে আমি টাচ করলাম। টাচ করার পর দেখুন এখানে একটু প্রসেস হবে। প্রসেসের পরে প্রসেসের পরেই আপনি থাম্বনেলটা লাগাতে পারবেন। আপনি দেখতে থাকবেন, পুরোটা বুঝতে পারবেন। এবারে দেখুন এই যে নিচে, এই যে নিচে, এই যে নিচে আপনি এই যে থাম্বনেলটা আমি লাগালাম, ধরুন যেটা পছন্দ হয়, এই যে এভাবে, এই দেখুন পছন্দ, এই যে এভাবে দেখুন যেটা আপনার পছন্দ হবে সেটা কিন্তু আপনি লাগাবেন। তো আমি এটা লাগালাম, এই যে তারপরে এই যে টিক চিহ্নে আমি টাচ করলাম, এই যে এসে গেল। এবার এখানে আপনি আপনার টাইটেলটা লিখবেন, এই যে এখানে টাইটেলটা দেবেন, এই যে টাইটেল, টাইটেল দেবেন। তারপরে এই যে জাগা হো জানকারি, জাগা হো কি জানকারি, এটা হিন্দিতে করা আছে। এখানে আপনার যেখান থেকে ভিডিওটা ছাড়তেছেন সেখানকার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপরে পয়সা লেকর কিয়া গয়া প্রমোশন অর ব্র্যান্ড, এটাতে আপনি নো করে দেবেন। তারপরে ব্যাক করে নিলেন। আবার আপনার বদলাব, এটা এটাতে আপনি নাহি, বদলাব ভিডিও নয়। তারপরে দেখুন এখানে আপনি টাইটেলটা দেবেন। ধরুন আমি এখানে যে কোনো আপনার টাইটেল, এটা মোহন ভাগবতের কথা, মোহন ভাগবতের কথা, এটা আমি এখানে টাইটেল লিখলাম। টাইটেল লেখার পরে এখানে একটা আপনাকে মোহন ভাগবতের কথা, তারপরে কিন্তু আপনাকে এখানে লিখতে হবে এই যে মোটিভেশন, এটা মোটিভেশন মোটিভেশন ভিডিও। তারপরে কিন্তু এই শর্ট কথাটা আপনাকে লিখতে হবে, এই শর্ট শর্ট কথাটা আপনাকে লিখতে হবে। আমি শর্ট লিখলাম, হুম শর্ট লিখলাম। লেখার পরে এই যে short video upload, short video upload, এবারে আপনি আপলোড করে দিন, আপলোড হচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু শর্ট ভিডিওতে থাম্বেল লাগানো হয় এবং আপলোড করা হয়। বিষয়টি ক্লিয়ার হয়ে গেল।